কাজী নজরুল ইসলাম কত সালে অসুস্থ হয়ে পড়েন? উনিশশো বিয়াল্লিশ সালে। কাজী নজরুল ইসলাম কী রোগে আক্রান্ত হয়েছিলেন? পিক্স ডিজিজ রোগে।
এটা কি আছে?
কাজী নজরুল ইসলামের মৃত্যুর তারিখ কত? উনত্রিশ আগস্ট উনিশশো ছিয়াত্তর। তার কবর কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। কাজী নজরুল ইসলামের রচনাবলীর সংকলন কী নামে প্রকাশিত হয়? নজরুল রচনাবলী। নজরুল রচনাবলী কত খণ্ডে প্রকাশিত হয়েছে? বারো খণ্ডে। বাংলায় প্রথম ইসলামী গান কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। বাংলার বিদ্রোহী কবি হিসাবে কে পরিচিত? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কোন ধরনের সঙ্গীত সৃষ্টি করেন? নজরুল গীতি। কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য গজল কোনটি? শোনো হে খোদা।